Welcome friends, শুরু হলো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ। কীভাবে registration করবেন, কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার গুগল ক্রোমটি ওপেন করুন, টাইপ করুন W B J double E লিখে সার্চ করুন। তারপরে প্রথম যে অপশানটিতে আছে তাতে ক্লিক করুন। তারপর আপনার সামনে West Bengal Joint Entrance Examination Board এই পেজটি ওপেন হবে। তারপর এখানে এক্সামিনেশন বলে যে অপশানটি আছে এই অপশানে এসে WBJEE এই অপশানে ক্লিক করুন। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে তার আগে দেখে নিন ডেট অফ এক্সামিনেশন সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ Sunday. Online registration for W B J E দু হাজার পঁচিশ বাইশ এক দু হাজার পঁচিশ থেকে তেইশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে, শেষ হবে তেইশে ফেব্রুয়ারি। তারপরে নিচের দিকে এসে Candidate Activity Board online application form submission এখানে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। যাদের অলরেডি অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ড এগুলো আছে তারা সাইন ইন করবেন। যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট অর্থাৎ প্রথম আবেদন করছেন সেই ক্ষেত্রে নিউ ক্যান্ডিডেট registration এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লিজ রিড কেয়ারফুললি এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, প্রসিডিওর অ্যাপ্লিকেশন দেওয়া আছে, এগুলো ভালোভাবে পড়ে নেবেন আগে। পড়ে নেওয়ার পরে I agree এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে registration ফর্মটি ওপেন হবে। প্রথমেই ক্যান্ডিডেট নেম, তো আমি যেহেতু ডেমো দেখাচ্ছি সেই কারণে আমি ডেমো কথাটা ব্যবহার করছি। ফাদার নেম, তারপরে mother name, date of birth এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটি বসাবেন, ইয়ারটা ইয়ারটা দেবেন এখানে।
Gender male female, identification type voter I D, passport, ration card with photograph, class ten admit card with photograph, any other valid document, school I D card. যেটা আপনার কাছে আছে সেইটি আপনি এখানে দেবেন। যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে ভোটার I card দেবেন। ভোটার আইডি কার্ড এন্টার করার পরে নিচের দিকে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। সে আপনার পিতামাতার হতে পারে বা নিজের হতে পারে। তারপরে নিচের যে চেক বক্সটি আছে এটা সিলেক্ট করুন। তারপরে ইমেল আইডি, এখানে অ্যাক্টিভ ইমেল আইডিটা এন্টার করে নিচের চেক বক্সটি সিলেক্ট করবেন। তারপরে চুজ your password, এই পাসওয়ার্ডটি কিন্তু মিনিমাম এইট থেকে থার্টিন ক্যারেক্টার হবে। Eight to thirteen character password must have at least one upper case, one lower case, numeric value, আর লাস্টে এই সাইনগুলো যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই গুগল থেকে একটা পাসওয়ার্ড আপনাকে সাজেস্ট করছে। যদি আপনি এই গুগলের পাসওয়ার্ডটি ব্যবহার করতে চান তাহলে ইউজ স্ট্রং পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু অটোমেটিক ওটা চলে যাবে। তারপরে সিকিউরিটি কোডটি দিয়ে আপনি সাবমিট করলেই কিন্তু আপনার রেজিস্টার কমপ্লিট হবে। তা আমি নিজের মতো পাসওয়ার্ড বানাতে চাইছি, সেই কারণে এটা আমি আবার ক্লিক করব। আরেকটি অপশান দিচ্ছে চুজ your own, অর্থাৎ নিজের পছন্দ অনুযায়ী আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। তো আমি এখানে চুজ করলাম, তারপরে আমি আমার মতো পাসওয়ার্ড দেব। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, এই কনফার্ম পাসওয়ার্ডটিও সেম দিতে হবে। তারপরে নিচে ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট এই বাটনে ক্লিক করুন। Do you wish to submit, আপনি কি সাবমিট করতে চাইছেন? যদি সঠিক থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তা আমার যেহেতু সবই সঠিক আছে সেই কারণে আমি ইয়েস করলাম। ইয়েস করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ফর্মটি কিন্তু আরেকবার দেখাবে, ফাইনাল সাবমিট করার আগেই কিন্তু একবার রিভিউ পেজ বলে দেখাবে। তো এখানে আপনার পার্সোনাল ডিটেলস সবগুলো সঠিক আছে কিনা দেখে নেবেন। নেয়ার পরে যদি কোনো ভুল থাকে তাহলে এডিট এই অপশানে ক্লিক করে আপনি এডিট করে দেখে নেবেন বা কারেকশন করে নেবেন। তা যেহেতু আমার সব ঠিকই আছে সেই কারণে আমি এখানে সাবমিট অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করব।
তারপরে verification of mobile number or email address is mandatory to get register successfully. তাহলে এখানে বুঝতেই পারছেন মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা কতটা ইম্পর্টেন্ট, কারণ ওখানে আপনার ওটিপি আসবে। তা আমি সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা যেটা আপনার মোবাইলে গেছে সেই ওটিপি এখানে এন্টার করতে হবে। মোবাইল ওয়ান টাইম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনার কাছে গেছে সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করুন। তারপরে enter email one time password, অর্থাৎ আপনার মেলেও দেখুন একটা পাসওয়ার্ড গেছে, সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করুন। তারপরে সিকিউরিটি কোডটি এখানে বসান। তো আমি আমার মোবাইল ওটিপি, ইমেল ওটিপি এবং সিকিউরিটি পিনটি আমি এন্টার করেছি। এরপরে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, নেম দেখাবে ডান দিকে, অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে শো করবে। তারপর আপনার প্রত্যেকটা স্টেপ এবং স্ট্যাটাস ইনকমপ্লিট দেখাবে, কারণ যেহেতু আপনার কোনো ফর্ম ফিল আপটা এখনও হয়নি। তারপর বাম দিকে অ্যাভেলেবেল সার্ভিস এখানে সব অপশানগুলো থাকবে, আপনাকে এই অপশানগুলোই পরপর সব ফিল আপ করে fill application form, fill qualification details, fill contact details, exam centre details, upload photograph and signature, preview and final submit, pay registration fees, এইভাবে প্রত্যেকটা আপনার এখানে শো করবে। তারপরে verify mobile number, email I D, আপনি যে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়েছিলেন সেগুলো এখানে ভেরিফাই করার জন্য অপশান থাকবে। তারপরে নিচে দেখুন you have successfully registered, অর্থাৎ আপনার এটা সাকসেসফুলিভাবেই রেজিস্টারটা কমপ্লিট হয়েছে। Please note down the application number for future reference, ভবিষ্যতে ব্যবহারের জন্য এই অ্যাপ্লিকেশান যে নাম্বারটি আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আপনি নোট করে রাখবেন। আপনার মোবাইল ফোনে একটি অ্যাপ্লিকেশন আইডি যাবে। তারপরে দেখুন লেখা আছে kindly fill a all forms to complete the application process. তারপর আপনার কাজ হবে ফিল অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন করা। এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আগে যে রেজিস্টার ফর্মটি ফিল আপ করলেন তার কিছুটা এখানে আপনি দেখতে পাবেন। প্রথমে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম বলে লেখা আছে, তারপরে candidate name, father name, mother name. আমি যেহেতু ডেমো দেখাচ্ছি সেই কারণে ডেমো বলে লিখেছি। তারপর ডেট অফ বার্থটা এখানে শো করবে, gender, nationality, state of domicile এটা সিলেক্ট করুন।
আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্যটা এখানে সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ান, এটা সিলেক্ট করুন। হিন্দু, মুসলিম যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি সিলেক্ট করবেন। ক্যাটাগরি, এখানে জেনারেল, এসসি, এসটি সব ধরনের আছে, আপনার যে ক্যাটাগরি সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে sub category details, tuition fee waiver select করুন। আপনার টিউশন ফি ওয়েভার আছে কিনা, যদি নো থাকে নো, আর ইয়েস থাকলে ইয়েস করবেন, যেটা আপনার প্রযোজ্য সেটা করবেন। তারপরে পার্সন উইথ ডিসএবিলিটি, এখানে আপনার যদি ডিসএবিলিটি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে আদারওয়াইজ নো করবেন। আদার ইনফরমেশান, ইনকাম ক্যাটাগরি, এটা সিলেক্ট করুন। বিলো আড়াই লাখ, বিটুইন আড়াই লাখ থেকে এইট লাখ, অ্যাভব এইট লাখ, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন। Do you wish to save, যদি আপনি এটা সেভ করতে চান তাহলে ইয়েস করুন। ইয়েস করার সঙ্গে সঙ্গে কোয়ালিফিকেশান ডিটেলস, প্রথমে দেখুন পাসিং স্ট্যাটাস, এটা সিলেক্ট করুন। পাস বা অ্যাপিয়ারিং, যারা পরীক্ষা দিচ্ছেন তাদের অ্যাপিয়ারিং হবে, যারা অলরেডি পাস করে গেছে তাদের ক্ষেত্রে পাস বলে সিলেক্ট করতে হবে। ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে নেম অফ বোর্ড, বোর্ডের নাম, কোন বোর্ডের আন্ডারে আপনি পাস করেছেন। ধরুন আপনি টুয়েলভ পাস করেছেন, তাহলে West Bengal Council of Higher Secondary Education এটা সিলেক্ট করবেন। তারপর স্কুলের নামটা লিখবেন, স্কুল বা স্কুলের পিনকোড, হায়ার সেকেন্ডারি একটা পিনকোড থাকে, সেই পিনকোডটা এখানে এন্টার করতে হবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন, ইয়েস করুন। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার ভিলেজের নামটি লিখুন, তারপরে পোস্ট অফিস, তারপর নিচে লোকালিটি বা সিটি বা টাউন লিখুন। তারপরে কান্ট্রি সিলেক্ট করার পরে স্টেট সিলেক্ট করুন। আপনি যে রাজ্যে বসবাস করেন সেই স্টেটটা এখানে সিলেক্ট করবেন। তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি যে জেলায় বাস করেন সেই জেলাটা আপনি এখানে সিলেক্ট করুন। তারপরে পিনকোড এন্টার করুন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, যদি একই অ্যাড্রেস আপনার হয় সেই ক্ষেত্রে আপনি এই চেকবক্সটি ক্লিক করুন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যান, ইয়েস করুন।
পরে দেখুন এক্সাম সেন্টার ডিটেলস, অর্থাৎ আপনি কোথায় পরীক্ষায় বসতে চাইছেন সেই জিনিসটা আপনাকে এখানে এই ফর্মটি পূরণ করতে হবে। এক্সাম এক্সামিনেশন সিটি, এটা ওয়ান টু থ্রি করে আছে। আপনার প্রথম চয়েস যেটা হবে সেইটা আপনি এখানে সিলেক্ট স্টেটটা সিলেক্ট করুন, West Bengal. Choose exam city, আপনি যে সিটিতে পরীক্ষাটি দেবেন সেইখানে সিলেক্ট করুন। প্রথমেই যদি আপনি পূর্ব মেদিনীপুর হয় বা আপনার নিকট যেটা হবে সেইটা আপনি সিলেক্ট করবেন। তারপরে সেকেন্ড যে চয়েস সেটা আপনি সিলেক্ট করবেন, এক্সাম সিটিও আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এক্সামিনেশন সিটি থ্রি একই রাজ্যের অন্তর্গত, এক্সাম সিটিও আপনি আবার নিজের পছন্দ অনুযায়ী এইভাবে সিলেক্ট করে নেবেন। দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন, দিয়ে ওকে করুন। তারপরে আপলোড ডকুমেন্ট ইমেজ, অর্থাৎ আপনার কি কি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে সেটা একবার দেখে নিন। প্রথমেই ফটোগ্রাফ এবং সিগনেচার আগে থেকে এটা রেডি করে রাখবেন। ডকুমেন্ট ফরম্যাট জেপিজি হতে হবে, মিনিমাম সাইজ হচ্ছে টেন কেবি আর ম্যাক্সিমাম সাইজ হচ্ছে একশো কেবি, অর্থাৎ দশ থেকে একশো কেবির মধ্যে ফটোগ্রাফটা এখানে আপনাকে লোড করতে হবে। আর সিগনেচার আগে থেকে সিগনেচারটা স্ক্যান করে আপনারা বা ফটো তুলে আপনারা আগে থেকেই চার থেকে পঞ্চাশ কেবির মধ্যে রেডি করে রাখবেন, দিয়ে আপনারা এইভাবে লোড করবেন। তা লোড করার জন্য প্রথমেই ফটোগ্রাফ চুজ ফাইল এটা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে লোকেশানে আপনার ফটোটি আছে সেই লোকেশানে গিয়ে আপনাকে ফটোটা লোড করতে হবে। তারপরে আপনার সাইন চুজ ফাইল করে আপনার যে লোকেশানে সাইনটি আছে সেই লোকেশানে গিয়ে কিন্তু আপনাকে সাইনটা লোড করতে হবে। এরপর আপলোড ডকুমেন্টস, ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড হওয়ার পরে সাবমিট অ্যান্ড প্রিভিউ এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ছবিটা শো করবে এবং নিচে সাইনটা শো করবে। তারপরে যদি সঠিক থাকে তাহলে চেক অ্যান্ড ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন। সিগনেচারও যদি সঠিক থাকে তাহলে আপনি সেলফ অ্যান্ড ভেরিফাইড এই বক্সে ক্লিক করবেন। তারপরে সেভ ফাইনালি অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর সেভ ফাইনালি অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করুন। Do you wish to save, যদি আপনি সেভ করতে চান তাহলে ওকে করুন।
ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার ফটোটা ফর্মে চলে এসছে। এইভাবে প্রত্যেকটা ফর্মের বিষয়টা আপনার সঠিকভাবে ফিল আপ হয়েছে কিনা দেখে নেওয়ার পরে দেখুন সাইনটা লাস্ট আছে। তারপরে ফর্মটা যদি সঠিক থাকে তাহলে আপনি এই চেকবক্সটিতে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট করবেন। যদি ভুল থাকে তাহলে প্রিভিয়াস এই বাটনে ক্লিক করে আপনার ফর্মটা আবার কারেকশন করে নেবেন। আমার যেহেতু সব ঠিকই আছে সেই কারণে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করব। তারপরে দেখুন এখানে kindly verify all the details carefully before final submission. Final সাবমিশনের আগে কিন্তু আপনাকে ফর্মটি ভালোভাবে পরীক্ষা করে নিতে হবে। ওয়ান্স সাবমিটেড, যদি একবার সাবমিট করে ফেলেন, this credential can not be change again, তাহলে আপনি কিন্তু আর পুনরায় চেঞ্জ করতে পারবেন না। Do you wish to final submit, যদি আমি এটা ফাইনাল সাবমিট করতে চাই তাহলে ইয়েস করব, আদারওয়াইজ নো করব। আমার যেহেতু সবই সঠিক আছে সেই কারণে ইয়েস করব। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে স্ট্যাটাস শো করছে সব কমপ্লিট বলে, শুধুমাত্র পে রেজিস্ট্রেশন ফিজ এই এটা হচ্ছে ইনকমপ্লিট দেখাচ্ছে, তার মানে আপনাকে পে করতে হবে। তার জন্য আপনাকে পে রেজিস্ট্রেশন ফিজ এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার কত টাকা ফিজ দিতে হবে সেটা কিন্তু এখানে দেখাবে। তারপর আপনি অনলাইন পেমেন্ট এই অপশানে ক্লিক করে পে ফি এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, এখানে আপনার অ্যামাউন্টটা শো করবে, ডেট অফ বার্থ শো করছে এখানে। তারপর আপনি যার মাধ্যমে পেমেন্টটা করতে চাইছেন সেই অপশানটি সিলেক্ট করবেন। H D F C bank payment gateway, S B I pay gateway, যেখানে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড আপনি ইউজ করতে পারবেন। তারপরে বন্ধন ব্যাংক পেমেন্ট গেটওয়ে, আপনার যেটা আপনার ক্ষেত্রে সহজলভ্য হবে সেটা আপনি সিলেক্ট করবেন। করার পরে প্রসিড ফর পেমেন্ট এই অপশানে ক্লিক করুন। পেজ ওপেন হবে, যেখানে বিভিন্ন অপশান থাকবে। এখানে ডেবিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন বা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিং, ইউপিআই, এনএফটি বা এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট। যার মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাইবেন সেই কার্ড নাম্বার বা ডেবিট কার্ডের নাম্বার বা ক্রেডিট কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। করার পরে পে নাও অপশানে ক্লিক করলে আপনার সঙ্গে সঙ্গে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে দিলে এটা আপনার পেমেন্ট সাকসেসফুল হবে। সাকসেসফুলি পেমেন্ট করার পরে তারপর আপনার হোম পেজে এসে পে রেজিস্ট্রেশন ফিস এটা দেখবেন কমপ্লিট দেখাবে, তাহলে আপনার অল কমপ্লিট হয়ে গেল। তারপরে নিচের দিকে ডাউনলোড কনফার্মেশন পেজ এই অপশানটা দেখাবে, তারপর আপনি এখানে ডাউনলোড করে নেবেন। পেজটি ডাউনলোড করার পরে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটি ডাউনলোড করে এক কপি প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন।
যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।